হ্যালো বন্ধুরা, শুভ দীপাবলি। আমার সমস্ত ইউটিউব বন্ধুকে জানাই দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। দীপাবলিতে প্রচুর পরিমাণে আনন্দ করুন, বাজি পোড়ান, তবে হ্যাঁ সাবধানে, কারোর কোনো অসুবিধা যেন না হয়। বিকেলবেলা এই যে হাজব্যান্ড নিয়ে চলে এসেছে কতগুলো প্রদীপ, এটা আছে পঞ্চপ্রদীপ, খুব সুন্দর দেখতে। দেখি দাঁড়ান বের করি আগে প্লাস্টিকের মধ্যে, তারপরে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, এটা আছে কচ্ছপের উপরে পঞ্চপ্রদীপ, খুব সুন্দর দেখতে। তো আপনারা বুঝতে পারছেন কি জানি না, এটা কিন্তু কচ্ছপ। আরও কি এনেছে ঠিক জানি না, যদিও আমি দেখি আর আপনাদেরকেও শেয়ার করি। চলুন এগুলো আগে প্যাক করে ফের যেমন ছিল রেখে দিই, এক এক করে গুছিয়ে ব্যাগ থেকে বের করে। এই একটা আছে প্রদীপ, বড় প্রদীপ, এটা খুব সুন্দর দেখতে। এই যে দেখুন, খুব সুন্দর লাগছে এটা দেখতে। তো এটা সারা রাত জ্বালার জন্য, মানে সারা রাত জ্বলবে। আর এটা না একটুখানি ভেঙে আছে মনে হচ্ছে, দেখে নেয়নি তো আমি দেখছি ওটা ভেঙে ব্যাগের মধ্যে পড়েছে না আগের থেকে ভাঙা ছিল। আর কি আছে দেখি, এই যে এইগুলো, এইগুলো দরজার সামনেই মনে হচ্ছে ঝোলানো হয়, তো দেখি পরে শেয়ার করব, এখন রেখে দিই। আর এই যে একটা দেখুন ওখান থেকে খসে পড়ে গেছে, ওটাকে ঠিক করে লাগিয়ে নিতে হবে, পরে দেখছি, এখন বুঝতে পারছি না কিভাবে লাগানো ছিল। তারপরে এখানে এই যে আছে ছোট ছোট প্রদীপ অনেকগুলো, এটা যতদূর সম্ভব চোদ্দোটা আছে। তো এইগুলোর ডিজাইনগুলো দেখুন, খুব সুন্দর, খুব সুন্দর। আরও যেগুলো আছে আলাদা আলাদা ডিজাইন সব কটা, মানে একই রকম নয়। তো পরে আপনাদের সঙ্গে এগুলো শেয়ার করছি যখন জ্বালবো। তারপরে আরও এখানে আছে ঠাকুরের থালা বাসন নিয়ে এসছে, ছোট ছোট, দেখুন কি সুন্দর ছোট্ট গ্লাস থালা। আর এই যে একটা ছোট্ট ঘট, ঘরটা খুব সুন্দর ছোট্ট মতো। আর আর আছে এটা একটা ঘিয়ের বোতল, এর মধ্যে আছে মোমবাতি আর কি কি আছে দাঁড়ান দেখি বের করি, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। এটা আছে একটা কর্পূরের কৌটো, ক্যান্ডেল, কালারটা খুব সুন্দর লাগছে ক্যান্ডেলের। আচ্ছা, এখানে আছে কালার মোমবাতি দুটো প্যাকেট, এখানেও আছে ক্যান্ডেল একটু বড় সাইজের। আর এই যে ছেলে এই যে প্রদীপটা দেখাবে বলে ও নিয়ে ঘোরাঘুরি করছে, কিন্তু ও মানে ঠিক করে দেখাতে পারছে না, তো ওই জন্য ওকে টেনে নিয়ে বসালাম। ওই যে দেখুন, আর কিছু নেই যদিও। তারপরে রেডি হয়ে একটু চলে এসেছি এই যে ফুল নিতে। ফুলের প্রচুর দাম আজকের। আর কিছু ওই যে পিকচার এনেছিল এই বিভিন্ন জায়গায় লাগিয়ে দেওয়া হয়েছে। এখানে একটা রাধাকৃষ্ণ, এই যে ধনলক্ষ্মী, এখানে আছে লক্ষ্মী, সরস্বতী, গণেশ, আর একটা ভোলে বাবার পিকচার উপরে। এই যে চলুন পুজো দেওয়ার জন্য এখানে একটু ফুল টুল দিয়ে সাজিয়ে নেওয়া হয়েছে। অল্প একটু ফুল নিয়ে এনেছিলাম দশ টাকার মতো। আর এখানে এই যে পঞ্চপ্রদীপটাকে ভালো করে ঘি, একটু কর্পূর, একটা করে ছোট ছোট টুকরো ট্যাবলেটের মতো, আর একটু তুলো দিয়ে পলতে পাকিয়ে রেডি করে নিয়েছি। ওই প্রদীপটাও রেডি করে নিয়েছি। আর এখানে একটা ফল দিয়ে দিয়েছি পুজোর প্রসাদের জন্য। ঘরটাতে একটু চাল টাল ভরে দেওয়া হয়েছে, মানে যে যেমন নিয়ম পালন করে। তা এখন এবারে পুজো শুরু হবে, ওই জন্য বাকি যেগুলো বাকি আছে কাজ রেডি করে নেওয়া হচ্ছে। এখানে এই যে পঞ্চপ্রদীপটা জ্বেলে নিচ্ছে, মানে হাজব্যান্ড পুজো করবে ওই জন্য জ্বালছে। আর আমাদের ঠাকুরের জায়গাটা না, এই জায়গাটা পুরোটা ঠাকুরের জন্য হলে ভালো হতো, কিন্তু জামা কাপড় রাখার শর্ট হয়ে যাচ্ছে জায়গা, ওই জন্য কিছুটা জায়গায় আছে ছেলের জামা কাপড় আর কিছুটা জায়গাতে আছে ঠাকুর। যেহেতু এখন আলমারি টালমারির কিছু ব্যবস্থা করা হয়নি, তো এই যে দেখুন সমস্ত প্রদীপ টদীপ জেলে রেডি করে নেওয়া হয়েছে। আর ও দুটোতে একটু কম ছিল ঘি, ওই জন্য একটু দেয়া হলো, না হলে আগে পরে নিভে যাবে ওই জন্য।
তো ওদিকে পুজো পাঠের এ ব্যবস্থা চলছে, আর আমি এই যে চলে এসেছি এখানে ওই যে চোদ্দো প্রদীপটা রেডি করতে। এই যে দেখুন প্রত্যেকটা বিভিন্ন ধরনের ডিজাইন।
এগুলো আগে ভালো করে এক এক করে সাজিয়ে নিই, নিয়ে তারপরে তেল সলতে দিয়ে রেডি করব। তো এখানে এই যে দেখুন সব কটাকে ভালো করে তেল আর সলতে দিয়ে রেডি করে নিয়েছি। এবারে এক এক করে জ্বালবো। তো সলতেটা গেঞ্জি কাপড়ের, এটা জ্বলতে অনেকটা সময় লাগছে। একটা প্রদীপ জ্বেলে নিয়েছি, নিয়ে ওইটা দিয়ে সব কটাকে এক এক করে জ্বেলে নেব। আর এখানে না চোদ্দোটা নেই, একটা কম হয়ে যাচ্ছে। ওই যে বড়টা আছে ওটা দিয়েই একটা ম্যানেজ করা হবে। চলুন এগুলো সব কটা আগে ভালো করে জেলে নিই,
নিয়ে তারপরে বিভিন্ন জায়গায় বসিয়ে দেব। এই যে দেখুন কত সুন্দর লাগছে সব কটাকে। দীপাবলি মানে শুধু কি বলুন তো, আমার আমার যদিও ওই ওই বাজি টাজি খুব একটা পছন্দ নয়, বাজি পছন্দ নয় বলতে ওই চরকি তুবড়ি এইগুলো ঠিক ভালো লাগে, তাছাড়া ওই আওয়াজ টাওয়াজ এক মানে ভালো লাগে না। আর এই যে এই প্রদীপটা দিয়েছি দরজার সামনে, বাইরের মানে বাইরের দরজার সামনে, ভেতরে ওই যে বারান্দা আছে ওটাতে ওখানে। আর তারপরে ঘরে পুজো টুজো সব কিছু দেয়া হয়ে গেছে, চতুর্দিকে প্রদীপ বসিয়ে দিয়েছি। দিয়ে এই যে যাচ্ছি, একটা ফুলের মালা নেওয়া হয়েছে ঠাকুরের জন্য। এখন চলে এসেছি ওই যে বাড়ির কাছে যে মন্দিরটা আছে কালী মন্দির, ওখানে ওখানে মাকে একটা ফুলের মালা দেওয়া হয়েছে। আর এখানে পুজো দেওয়ার জন্য কিছু মিষ্টি প্রসাদ, তারপরে ঘি, এইসব জিনিস পুজোর কাজে যাতে লাগে ওই জন্য দেয়া হচ্ছে। আর একটা নারকেল ওই যে হাজব্যান্ড ওখানে দিয়ে দিল ওইগুলোকে। চলুন এবার একটু প্রণাম করে নিয়ে আসি। আজকের খুব সুন্দর করে সাজিয়েছে দেখুন, লাল বেনারসি আর হলুদ গাঁদা ফুলের মালা, খুব সুন্দর লাগছে।
তো এখানে প্রণাম করে নিয়েছি, আর ওই যে ছেলে আর হাজব্যান্ড প্রণাম করছে। তো আমরা প্রণাম প্রণাম করে নিয়ে বড় মাকে তারপরে যাচ্ছি। এই সাইডে একটা ঠাকুর আছে, ওটা দেখবো বলে। চলুন আপনাদেরকেও দেখাবো। আর এখানে গতকাল অনুষ্ঠান হচ্ছিল, তখনও এসেছিলাম, ম্যাজিক হচ্ছিল।
তো এখানে ওই যে সেই পেহেলগাঁওয়ের ঘটনার ওই রকম ধরনের থিম হয়েছে, ওই কি কি সিঁদুর একটা বেশ ভুলে যাচ্ছি। তো এই যে দেখুন এখনও পুজো শুরু হয়নি। তো ওই ঠাকুরটা দেখে আর এই সাইডে আরও একটা ঠাকুর উঠেছিল কাছাকাছি, তো ওটা দেখার জন্য এসেছি। আর ওই যে ছেলে আসছে হেঁটে হেঁটে,
সামনের দিকে তাকিয়ে তাকিয়ে এসো।
ও এদিক ওদিক দেখছে, আর সাইডে আছে মানে ওই ড্রেন আছে, তো ওই জন্য হাজব্যান্ড ছুটে আসলো।
এই গোটা জলে পড়বি পড়ে যাবে।
ও তো ওর দিকে পায়ের দিকে কোনো খেয়াল নেই, ও কোথায় কোন দিকে যাচ্ছে। এখানে এই যে ঠাকুরটা ছোট্ট ঠাকুর, কিন্তু ভালো, খুব সুন্দর হয়েছে। আর এই বাজিগুলো এনেছিল বিকেলবেলা, বিকেলবেলা ঠিক নয় সন্ধ্যেবেলা। আবার এগুলো বের করি চলুন, এবারে বাজি পোড়ানো হবে একটু। অনেকগুলো বাজি নিয়ে এসছে, তো এতক্ষণ আগে দেখা হয়নি যদিও, এইগুলো বের করে মানে সময় পাইনি। তো এই যে দেখুন এখানে রং মশাল, তারাকাঠি, তারপরে চরকি, অনেক কিছুই নিয়ে এসেছে। তো চলুন এগুলোকে বাইরে নিয়ে যাই, নিয়ে বাজিগুলো ফাটানো হবে, সবাই মিলে আনন্দ করি। তো এখানে আমাদের বাজি পোড়ানো শুরু হয়ে গেছে, আর হাজব্যান্ড পোড়াচ্ছে বাজি। আমার যদিও এইগুলো আবার একটু ভয় লাগে, দেখতে ভালো লাগে, কিন্তু আমি ওইসব আমার দ্বারাই হয় না। আমার শুধু চারদিকে বাতি জ্বালানোর জন্য আমি ঠিক আছি, মানে ওটাও আমার খুব ভালো লাগে। এইসব গাছ যখন পড়ে না দেখার মতো, আমার তো খুব ভালো লাগে। মানে আমার মাদের ওখানে কালী পুজোয় বিসর্জনের সময় অনেক গাছ পড়ে, খুব সুন্দর লাগে।
দেখবি।
এগুলো প্রচুর খরচ বাজি। এখানে এই যে হাজব্যান্ড কিছু বাজিতে আগুন দিল, আর তারপরে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। একসঙ্গে অনেকগুলো জ্বালে না খুব সুন্দর দেখতে লাগে, তাই না? তারপরে এই যে বাচ্চাগুলো বেরিয়েছে, বাকি বাজিগুলো ওদেরকে দেওয়া হয়েছে, মানে বলি যে তোরা জ্বাল এবারে। আর আমার ছেলে ভয় পাচ্ছিল, তো ওকে ওই যে তারাকাঠি রং মশাল আছে ওইগুলো জ্বালিয়ে ওর ওই যে ও একা একা ঘোরাচ্ছে দেখুন। তো এখন অনেকজন বেরিয়েছে, ওরা বাজি পোড়াচ্ছে সবাই, আর আমরা দেখছি বসে বসে।
এ তো খুব বড় মাছ। মা গো।
না, ওর হাতে
দুর্গাপুজোয় যেমন ঠাকুর দেখতে যাওয়ার আনন্দ, আর কালী পুজোয় আনন্দ হচ্ছে বাজি পোড়ানো, বাতি জ্বালানো, এইসব খুব ভালো লাগে। আর এখন তো এখানে প্রচুর বাজির আওয়াজ, মানে একটা সেকেন্ডের জন্য বাজি বন্ধ যাচ্ছে না, প্রচুর বাজির আওয়াজ হচ্ছে, প্রচুর বাজির আওয়াজ। বাচ্চাদের কাছে বাজি দিতে না ভয় লাগে, এইসব বাজি আবার বাস্ট করে। এগুলো যদিও ওই যে সেই মাটির ভাঁড়ে করে যে তুবড়ি ওইগুলো নয়, তাও বিশ্বাস নেই কোনো কিছু দিয়ে, আগুনের জিনিস।
যা,
তো সবাই মিলে আমরা প্রচুর পরিমাণে মজা করছি। আপনারাও কেমন আনন্দ করছেন দীপাবলিতে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সেটাও জানাবেন।
ও ওইটা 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 না,
আমরা তো প্রচুর আনন্দ করছি। আমার পুজো বলতে এই কালী পুজোটাই সবথেকে বেশি ভালো লাগে, এই মোমবাতি জ্বালানো। এখানে ধরো ভাড়া বাড়িতে আছি, মানে ততটা চতুর্দিকে জ্বালাতে পারছি না,
ব্যাস। এই ওর বস যা আছে যেমন আছে থাক না, ওর কাছে যাচ্ছিস কেন বাবু?
কিন্তু বাড়িতে থাকলে বা আরও আমার বিয়ের আগে প্রচুর পরিমাণে বাতি জ্বালাতাম, গাছ তৈরি করতাম, সেই শুকনো গাছের ডাল কেটে কেটে তার মাথায় মাথায় ঝাড় ধরনের তৈরি করে বাতি জ্বালানো, খুব আনন্দ করতাম।
সরে যা। আমার।
তো বাতি টাতি আমাদের সমস্ত কিছু জ্বালানো হয়ে গেছে, বাজিগুলো সব পোড়ানো হয়ে গেছে। তারপরে চলে এসেছি এই যে খেতে। এখন বাজে সাড়ে নটা, খিদে পেয়ে গেছে। আর একটু সন্ধ্যাবেলা করে নিয়েছিলাম ঘুগনি, ঝটপট করে ঘুগনি। এখানে শসা মূলো নিয়ে নিয়েছি কেটে একটুখানি, আর আছে মিষ্টি।
তো বন্ধুরা, আজ এ পর্যন্ত।
ব্যাস এইটুকুই। ফিরে আসছি পরবর্তী ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রচুর পরিমাণে আনন্দ করুন আজকের রাতটা। তো ব্লগটা এখানেই শেষ করছি। শুভরাত্রি।